আলাইকুম রহমতুল্লাহ, welcome to new update জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারী। সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে চার মাস বয়সী অসংখ্য হাঁস। আর এই হাঁসগুলা আমরা মূলত হাওরে লালন পালন করে এতটুকু বড় করেছি। আপনারা যারা এই ধরনের খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল চার মাস বয়সী হাঁস নিতে চান, অবশ্যই আমাদের জনতা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানাটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। সুপ্রিয় দর্শক, আর আমরা এই হাঁসটি সম্পূর্ণ উন্মুক্তভাবে লালন পালন করেছি, যা আমরা এই মুহূর্তে প্রস্তুত করেছি খামারিদের মাঝে দেওয়ার জন্য। আপনারা যারা এই ধরনের হাঁস নিয়ে খামার করতে চান, অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এ গ্রেড সম্পূর্ণ হাঁস, সম্পূর্ণ সুস্থ সবল হাঁস দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, আর আমরা এই হাঁসগুলি মোটামুটি সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করেছি। Duck plague one, duck plague two, cholera one, cholera two, এই সম্পূর্ণ সম্পূর্ণ ভ্যাকসিনই কিন্তু দেওয়া হয়েছে। আর একদম দেখতে পাচ্ছেন, অনেকেই চিন্তার ভাবনার মধ্যে থাকেন যে ভাই আমাকে যে হাঁস দিবেন অরিজিনাল খাকি ক্যাম্বেল দিবেন নাকি মিশ্রিত দিবেন। তো ভিডিও স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আসলে অরিজিনাল তো অরিজিনালই, দেখলেই চেনা যায়। সম্পূর্ণ হাঁস, বাদামি হাঁস দেখতে পাচ্ছেন। আর দুই একটা রয়েছে ইন্ডিয়ান রানার। তো ইন্ডিয়ান রানারগুলো আমি শখের জন্য লালন পালন করছি, এটা আমি বিক্রি করবো না। তো খাকি ক্যাম্বেলগুলো সম্পূর্ণ বিক্রি করে দিব। আপনারা যারা এই ধরনের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস নিতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর <clears throat> এগুলা আমরা মূলত এই জিরো থেকে শুরু করে এ পর্যন্ত নিয়ে আসছি। আমাদের নিজস্ব হেচিং থেকে হেচিংয়ের বাচ্চা দিয়ে সম্পূর্ণ মহিলা হাঁস, সম্পূর্ণ মহিলা হাঁস, এখানে পাঁচ পার্সেন্ট পুরুষ দেওয়া আছে। আপনারা যারা খামারে উপযোগী হাঁস করছেন বা প্রস্তুতকারী হাঁস করছেন, তারা এই হাঁস দিয়ে খামার শুরু করতে পারেন। আর এই এই হাঁস দিয়ে খামারের সুবিধা হচ্ছে যে ভ্যাকসিন নিয়ে চিন্তিত থাকতে হবে না, আমরা সম্পূর্ণ ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। আর আমরা এই ভ্যাকসিনের ভ্যাকসিনগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর আমরা এগুলা তো মূলত বর্তমানে আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছি, এতদিন যাবৎ মুক্তভাবে লালন পালন করা হয়। তো আবদ্ধভাবে যে আমরা খাবারটা দিচ্ছি, ধান, গম, ভুট্টা এরকম মিশ্রিত করে, তিন জাত মিশ্রিত করে আপাতত খাবার দিচ্ছি। তো আপনারা যারা নেবেন তারাও নিয়ে মনে করেন এক মাস পরেই কিন্তু এগুলা ডিমে আসবে। তো আপনারা এই ধরনের হাঁস দিয়ে খামার করলে আমার মনে হয় যে পারফেক্ট হবে। তো আপনারা যারা এই ধরনের অরিজিনাল খাকি ক্যাম্বেল এক গ্রেড হাঁস নিতে চান, অবশ্যই জনতা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আর আমার সামনে যে হাঁসগুলো দেখছেন এই হাঁসগুলোকে আমরা মুক্তভাবে এতদিন যাবৎ লালন পালন করেছিলাম, এখন বর্তমানে আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছি। আপনারা এই হাঁসগুলো অনেকেই প্রশ্ন করেন, ভাই আপনার খামার থেকে হাঁসগুলো নেওয়ার পরে আমরা কী কী খাবার দিব? আসলে হচ্ছে ভাই কি, মনে করেন এই হাঁসটা ডিমের মুখে চলে এক মাস পরেই ডিম আসবে, সেক্ষেত্রে এখন অতিরিক্ত কোনো কিছুই দেওয়া যাবে না। বর্তমানে আমরা ধান, গম, ফিট ফিট অল্প পরিমাণে দিতেছি, আপনারা নিয়ে অতিরিক্ত ফুড ব্যবহার করা যাবে না। বর্তমানে ধান, গম এগুলোই বেশি দিতেছি। আপনারা যারা এই ধরনের হাঁস নেবেন অবশ্যই ধান, গম এগুলা খাওয়াইতে পারেন। <clears throat> বর্তমানে মনে করেন এই হাঁসগুলো নেওয়ার পরে আপনারা আপনারা এই হাঁসগুলো নেওয়ার পরে ধান দিবেন, গম দিবেন, ধান, গম, ভুট্টা এই ধরনের এই ধরনের খাবার দিবেন। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা হাঁসগুলি নেওয়ার পরে একশো হাঁসে দৈনিক কীরকম খাদ্য খায়? ভাই আমি বলি যে একশো হাঁসে প্রতিটি হাঁসে দৈনিক যে ডিমের উপযোগী যে হাঁসগুলো আছে একশো ষাট গ্রাম খাবার খায় থাকে। আপনারা এই অনুপাতেই খাবারগুলো খাওয়া থাকবেন, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না আর অতিরিক্ত কমও কোনো কিছু ভালো না। তাই আপনারা নিয়ে সঠিক মাত্র সঠিক পরিমাণে খাবার দিবেন। আর আমাদের এই এই হাঁসগুলো প্রস্তুত করেছি মূলত, এই হাঁসগুলো প্রস্তুত করেছি মূলত আমাদের নিজস্ব হ্যাচিং বাচ্চা থেকে। আপনারা জানেন যে আমাদের নিজস্ব একটি হ্যাচিং রয়েছে, জনতা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি নামে একটি নিজস্ব হ্যাচিং আছে। এই হ্যাচিং থেকেই শুরু করে আমরা এই পর্যন্ত নিয়ে আসছি। আপনারা যারা এই ধরনের ভ্যাকসিন কমপ্লিট চার মাস বয়সী হাঁস নিতে চান অবশ্যই আমাদের জনতা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করবেন। আর আমরা এই আমরা এগুলা যে চার মাস বয়সে হাঁসগুলা আমার ভিডিও আমার সামনেই দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলা বর্তমান রেট দিচ্ছি আমরা চারশো চল্লিশ টাকা পার পিস, চারশো চল্লিশ টাকা পার পিস এই হাঁসগুলোর দাম দিচ্ছি। আপনারা যারা এই হাঁসগুলো অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগ ঠিকানাটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আর আমরা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই এই হাঁসগুলো কীভাবে ডেলিভারি করে থাকেন? যে এই হাঁসগুলো ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যে আমাদের আন্ডারে গাড়ি থাকে, নিজস্ব আন্ডারে গাড়ি থাকে, ওই গাড়ি দিয়েই, খাঁচার গাড়ি মূলত এই গাড়ি দিয়েই কিন্তু আমরা হাঁসগুলাকে বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আমি আর আজকে ভিডিওটা লং করব না।
আপনারা জানেন যে জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারি চ্যানেলটি একদম নতুন। যারা এই চ্যানেলটিতে ভিডিও দেখছেন বা দেখবেন, অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা এই জনতা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।